নতুন একটা পেজ খুললাম ফলোয়ারও বাড়ে না ভিডিও ভাইরাল হয় না কোনো জায়গাতে আগুন টাগুন লাগলে দুর্ঘটনা ঘটলে তো এটা ভিডিও ভাইরাল হয়ে যেত লাইভ টাইপ করে মানে ফলোয়ার করে ভাই ভাই রাস্তার মধ্যে বিরাট বড় দুর্ঘটনা করছে ব্যাক মানুষ মরে গেল তাড়াতাড়ি আইন কস কি এটাই সুযোগ ঈদ লাগে গেছে মানে আটি ফলোয়ার হইবো ভিডিও ভাইরাল হইব লাইভে ঢুকে গে তাড়াতাড়ি চশমাটা বিন্দা লই দেখুন

شو <applause>